আসসালামু আলাইকুম, আমি সালমা আক্তার ফারিয়া। আজ আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় নিয়ে। আজকের অধ্যায়ের নাম হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ, এবং আমরা আজকে Type 1 নিয়ে আলোচনা করব। Type 1-এ বলা হয়েছে 21 শতক নিয়ে, 21 শতক ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে আজ আমরা বিস্তারিত জানবো। 21 শতক কি আমরা কি সবাই জানি? 21 শতক হচ্ছে 2000 সাল থেকে শুরু করে 2099-এর মধ্যে যেই 100 বছর রয়েছে পুরোটাকে 21 শতক বলা হচ্ছে। তার মানে আমরা এখন বর্তমানে 21 শতকের মধ্যে বসবাস করছি, তাই তো? তো এই 21 শতক নিয়েই কিন্তু আমরা এই টপিকের মধ্যে আলোচনা করব। তো চলো প্রথম Type 1 নিয়ে আলোচনা করা যাক। তো প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, 21 শতকের সম্পদ কোনটি? কোনটি? কৃষি, জ্ঞান, কম্পিউটার আর ইন্টারনেট। আমরা জানি 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, তাই তো? 21 শতকের সম্পদ জ্ঞান, আর পৃথিবীর সম্পদ কি? সাধারণ মানুষ। আচ্ছা, তারপরে দেখো নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করে কোন সমাজ স্থান করে নিয়েছে? জ্ঞানভিত্তিক, সমাজভিত্তিক, তারপর হচ্ছে মূল্যায়ন ভিত্তিক আর অর্থনৈতিক। আচ্ছা, অর্থনীতি ভিত্তিক। তাহলে আমরা জানি যে 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, আর এটা 21 শতকের চ্যালেঞ্জেস মোকাবেলা করার জন্য অবশ্যই আমাদের জ্ঞান ভিত্তিক অর্থনীতি তে শুরু হয়েছে। তার মানে হচ্ছে অ্যান্সার হবে জ্ঞান ভিত্তিক। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, জ্ঞানভিত্তিক সমাজ তৈরি করার বিপ্লবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সবচেয়ে প্রয়োজনীয় দক্ষতা কোনটি? সৃজনশীলতা, তারপর হচ্ছে যোগাযোগের দক্ষতা, তারপর হচ্ছে চিন্তন দক্ষতা, আর হচ্ছে পারদর্শিকতা। আমাদের অবশ্যই যে কোনো বিষয়ে পারদর্শী হতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে পারদর্শিকতা, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি? পারদর্শিকতা। তারপরে নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে 21 শতকের পৃথিবীর সম্পদ কোনটি? আমি বলেছিলাম 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, আর পৃথিবীর সম্পদ হচ্ছে সাধারণ মানুষ। তাহলে জ্ঞান ও মানুষ, অর্থ 21 শতকের সম্পদ নয়, কারণ আমরা একজন মানুষ চাইলে নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করতে পারে, ঠিক আছে? তার মানে আমাদের অ্যান্সার হবে 1 ও 2। 1 ও 2 কোথায় আছে? অবশ্যই কতে আছে, তাই না? এই দেখো কতে আছে, অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, কোনটির কারণে মানুষ সম্পদ হয়ে উঠেছে? নিচের কোনটির কারণে আর কি মানুষ সম্পদ হয়ে উঠেছে? আন্তর্জাতিকতা, সৃজনশীলতা, সুনাগরিকত্ব আর জ্ঞান। আমরা জানি জ্ঞানের কারণে মানুষ এখন পৃথিবী সম্পদ হয়ে উঠেছে। যার যত বেশি জ্ঞান আছে, যে যত ভালো জ্ঞানকে কাজে লাগাতে পারছে, নিজের স্কিল ডেভেলপমেন্ট করে পৃথিবীতে তারাই হচ্ছে সম্পদশালী হচ্ছে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে মার্ক জাকারবার্গ, উনি একজন ফেসবুক তৈরি করেন, ফেসবুক তৈরি করেছেন, তাহলে তার নিজের জ্ঞান বা ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সে কিন্তু নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন এবং তিনি এখন একজন ধনীদের মধ্যে একজন। তাছাড়াও আবার যদি আমি বলি বিল গেটসের কথা বলি, তারপরে হচ্ছে আমরা যদি অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতার কথা যদি বলি, স্টিভ জবস, এনারা কিন্তু তাদের নিজস্ব জ্ঞানকে কাজে লাগিয়ে বিভিন্ন সফটওয়্যার তৈরি করে এখন কিন্তু তারা বিলিনিয়ার, তাই না? তার মানে হচ্ছে নিজের জ্ঞানকে কাজে লাগিয়েই কিন্তু এখন মানুষ পৃথিবীতে সম্পদ হিসাবে হচ্ছে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তাহলে পৃথিবীর সম্পদ এখন কি? সাধারণ মানুষ, আর এই মানুষ সম্পদ হয়ে উঠেছে তার নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? 21 শতকে পৃথিবীতে বেঁচে থাকা সুনির্দিষ্ট দক্ষতাগুলো হলো সুনাগরিকতা, যোগাযোগের দক্ষতা, বিশ্লেষণী চিন্তন দক্ষতা। এটা সবগুলোই অ্যান্সার হবে। আমরা জানি যে হ্যাঁ, অবশ্যই আমাদের নিজের টিকে থাকার জন্য সুনাগরিক হতে হবে, এছাড়া যোগাযোগে পারদর্শী হতে হবে, আমরা একে অপরের সাথে কমিউনিকেশন স্কিল যেগুলো সেগুলো আমাদেরকে বাড়াতে হবে এবং নিজের চিন্তন দক্ষতা বৃদ্ধি করতে হবে যে আমি এখন টিকে থাকার জন্য আমাকে কি করা দরকার বা কিভাবে আমি নিজেকে ডেভেলপ করে আমি পৃথিবীতে সম্পদ তৈরি করতে পারি বা নিজের অর্থ বৃদ্ধি করতে পারি, এই বিষয়গুলো চিন্তা করা এবং পৃথিবীতে বেঁচে থাকার জন্য অবশ্যই এই দক্ষতাগুলো প্রয়োজন। সো অ্যান্সার 1, 2, 3 সবগুলো। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? 21 শতকের পৃথিবীর অর্থনীতিতে কি ধরনের, আচ্ছা 21 শতকের পৃথিবীটা অর্থনীতি জ্ঞান ভিত্তিক অর্থনীতির উপর ডিপেন্ড করে, কারণ যার যত বেশি জ্ঞান আছে, যে যত ভালো জ্ঞানকে কাজে লাগাতে পারে, আমরা সবাই জ্ঞানী বাট আমরা কাজে লাগাই না, ঠিক আছে? তা আমরা যে যত ভালো জ্ঞানকে কাজে লাগাতে পারবো সেই আমরা এই পৃথিবীতে টিকে থাকবো অর্থনীতির দিক থেকে। আচ্ছা, তারপর হচ্ছে 21 শতকে এসে আমরা আরও কয়টি বিষয় শুরু করেছি বা কয়টি বিষয় শুরু হয়েছে? 21 শতকে দুটি বিষয় শুরু হয়েছে, কি কি জানি আমরা? একটা হলো গ্লোবালাইজেশন আর একটা হলো ইন্টারন্যাশনালাইজেশন। দুইটাই খুব ইম্পর্টেন্ট একটা দিক, কেননা গ্লোবালাইজেশন হলো বিশ্বায়নকে গ্লোবালাইজেশন বলা হয়, আর হলো ইন্টারন্যাশনালাইজেশন বলতে বোঝানো হয় আন্তর্জাতিকতা। গ্লোবালাইজেশন বলতে বোঝানো হয় হলো বিশ্বায়ন, অর্থাৎ বিশ্বটা কিন্তু এখন আমাদের হাতের মুঠোয়, এইটা দ্বারাই এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? তার মানে আমরা যে ঘরে বসেই আমরা পৃথিবীর বিভিন্ন নিউজগুলো পাচ্ছি, এটা গ্লোবালাইজেশনের মাধ্যমে হয়েছে। হ্যাঁ, তো তার মানে এটার অ্যান্সার কি ইতিমধ্যে বলেই ফেলেছি যে 21 শতকে কয়টি বিষয় শুরু হয়েছে? দুটি বিষয় শুরু হয়েছে। নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা। আচ্ছা, 9 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে যে নিচের কোনটি গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশনের ত্বরান্বিত হওয়ার কারণ, মানে কোনটির কারণে ত্বরান্বিত হয়েছে? যোগাযোগ, পারস্পরিক সাহায্য সহযোগিতা, আর হচ্ছে শিল্প বিপ্লব ও তথ্য যোগাযোগ প্রযুক্তি। অবশ্যই অ্যান্সার তথ্য যোগাযোগ প্রযুক্তি, কারণ তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমেই এখন গ্লোবালাইজেশন এবং হচ্ছে ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হয়েছে বা শুরু হয়েছে।
তারপরে পরবর্তী প্রশ্নে বলা হয়েছে নতুন পৃথিবীর অলিখিত নিয়ম কোনটি? আমরা সবাই জানি নতুন পৃথিবীর অলিখিত নিয়ম হলো আন্তর্জাতিকতা। আমরা এটা কোথাও লেখা নাই যে আমরা সবাই আন্তর্জাতিক হতে চাই বা আন্তর্জাতিক পৃথিবী পেতে চাই বা আন্তর্জাতিক দেশ পেতে চাই, এটা কোথাও লেখা নেই। বাট সবাই এটা মানে না লেখা থাকলেও এটা অলিখিত একটা নিয়ম আকারে মানে বলা যায় যে এটা অলিখিত নিয়ম, মানে সবাই চায় যে আমরা আন্তর্জাতিক হব, আমাদের গণতন্ত্র থাকবে, আমরা আমাদের দেশকে গণতন্ত্রের মাধ্যমে পরিচালনা করব। তার মানে সবাই চায় আন্তর্জাতিক, তাই তো? যেমন আমাদের দেশও আন্তর্জাতিক বাংলাদেশ, তাই না? আচ্ছা, তারপরে দেখো শিল্প বিপ্লব হয় কখন? পরবর্তী প্রশ্নে বলা হয়েছে শিল্প বিপ্লব হয় কখন? আমরা জানি অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে শিল্প বিপ্লব ঘটে। ওকে, আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও দেখা হচ্ছে পরবর্তী Type নিয়ে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।